সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ৪৫,০০০ সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা আগামী ২২ এপ্রিল শুরু হবে। প্রথম ধাপে ২২টি জেলার মধ্যে ১৪টির সব উপজেলা এবং ৮টি জেলার কয়েকটি উপজেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা ইতোমধ্যেই জেনে গেছেন যে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা আগামী ২২ এপ্রিল অনুষ্ঠিত হবে এবং আপনারা এটাও জেনেছেন যে সংশ্লিষ্ট জেলাগুলোতে এবং উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসে শিক্ষা অফিসারদের কাছে এই সংক্রান্ত একটা চিঠি প্রেরণ করা হয়েছে। মঙ্গলবার ৫ এপ্রিল রাতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক পলিসি অপারেশন মনীষা চাকমা স্বাক্ষরিত চিঠিতে এ তথ্য জানা যায়। সংশ্লিষ্ট জেলা প্রশাসকের কাছে এই চিঠি পাঠানো হয়েছে। এতে বলা হয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ ২০২০-এর লিখিত পরীক্ষা আগামী ২২ এপ্রিল অনুষ্ঠিত হবে। ওই দিন বেলা ১১টা থেকে ১২টা পর্যন্ত নিজ নিজ জেলায় এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। চিঠি থেকে জানা যায়, আগামী ২২ এপ্রিল চাঁপাইনবাবগঞ্জ, মাগুরা, শেরপুর, গাজীপুর, নরসিংদী, মানিকগঞ্জ, ঢাকা, মাদারীপুর, মুন্সিগঞ্জ, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, মৌলভীবাজার, লালমনিরহাট জেলার সব উপজেলার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া, বেলকুচি, চৌহালি, খামারখন্দ, কাজীপুর, যশোর জেলার ঝিকরগাছা, কেশবপুর, মনিরামপুর, শার্শা, ময়মনসিংহ জেলার ভালুকা, ধোবাউড়া, ফুলবাড়িয়া, গফরগাঁও, গৌরীপুর, হালুয়াঘাট, ঈশ্বরগঞ্জ, নেত্রকোনা জেলার আটপাড়া, বারহাট্টা, দুর্গাপুর, কলমাকান্দা, কেন্দুয়া, কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম, বাজিতপুর, ভৈরব, হোসেনপুর, ইটনা, করিমগঞ্জ, কটিয়াদি, টাঙ্গাইল জেলার সদর, ভুয়াপুর, দেলদুয়ার, ধনবাড়ি, ঘাটাইল, গোপালপুর, কুমিল্লা জেলার বরুয়া, ব্রাহ্মণপাড়া, বুড়িচং, চান্দিনা, চৌদ্দগ্রাম সদর, মেঘনা, দাউদকান্দি এবং নোয়াখালী জেলার কবিরহাট সদর, সেনবাগ, সোনাইমুড়ি, সুবর্ণচর উপজেলার প্রার্থীদের পরীক্ষা ২২ এপ্রিল নেওয়া হবে। এদিকে দ্বিতীয় ধাপের পরীক্ষা কবে হবে সে বিষয়ে এখনও মাঠ পর্যায়ে সিদ্ধান্ত জানা হয়নি। তবে প্রথম ধাপের পরীক্ষার ২ সপ্তাহ পর দ্বিতীয় ধাপের পরীক্ষা আয়োজন হতে পারে বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে জানা গেছে। তো দেখেই নিলেন যে কাদের পরীক্ষা ২২ এপ্রিল অনুষ্ঠিত হচ্ছে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই পরীক্ষাটা ২২ তারিখে হওয়ার সম্ভাবনা 90% এবং বাকি ১০% হাতে রাখা হচ্ছে এই জন্য, কারণ কখন কি সিদ্ধান্ত আবার হতে পারে প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তর থেকে সেটা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে আমি বলবো যে যাদের জেলা এবং উপজেলাগুলো ২২ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে তারা আর কাল ক্ষেপণ না করে আপনারা আপনাদের সর্বোচ্চটুকু দিয়ে প্রস্তুতি গ্রহণ করুন এবং আপনাদের চাকরিটা নিশ্চিত করুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, জানার থাকলে অবশ্যই কিছু কমেন্ট করবেন। ধন্যবাদ।